রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকে গিয়েছিলাম অ্যাকশনে। তো এখান থেকেই কিন্তু প্রতি মাসে অনেক কিছুই কেনা হয়। তো মাসে এখানেও দুই একবার আসা হয় কমপক্ষে। তো এই শাড়িওটা আমরা বাইরে রেখে যাব, কারণ এর মধ্যে আমাদের এক্সট্রা জিনিস আছে। যদি কিছু না থাকতো তাহলে ভিতরে নিয়ে যেতে পারতাম। এরপরে হচ্ছে আমরা ভিতরের দিকে যাব, কেনাকাটা করব। তো আমাদের সাথে আপনারা চলুন। তো আমার এখন ক্লাস শুরু হয়ে গেছে, তো এর জন্য আমার খাতা প্রয়োজন। আর আমাদের দেশে যেরকম খাতাগুলো লেখার জন্য পাওয়া যায়, আমি এখানে এসে একবারও ওরকম পাইনি। আমি জানি না ওটা কোথায় পাওয়া যায়। তো এর আগেও আমি অনেক জায়গায় খুঁজেছি, আমি এরকম খাতা পাচ্ছি না। তো আমার কর্তামশাই আর আমি আজকেও এসে খুঁজছি, আর এটাও খুললাম যে দেখি এটা কি, এটা কি লেখা যাবে কি না, নোট করে কিছু রাখা যাবে কি না। পরে দেখলাম যে না, এটাও না। তারপরে তো আমার কর্তা মশাই একদম উঠে পড়ে লেগেছে, আজকে আমার খাতা খুঁজতেই হবে, খুঁজে পেতেই হবে। ও খুব পরিমাণে খুঁজছিল, কিন্তু আমরা কোনোভাবেই পাচ্ছিলাম না। এই যে গ্রাফ খাতাগুলো পাচ্ছিলাম। এরপরে হচ্ছে এখন যে খাতাটা আমরা হাতে নিয়েছি, ডায়েরির মতো অনেকটা, ওরকমই একটা খাতা নিয়ে এসেছি। এই যে আমার কর্তামশাই নিচে বসে বসে পর্যন্ত খুঁজছে, পাচ্ছি না। এরপরে হচ্ছে আমরা এখান থেকে একটা খাতা নিয়ে নিয়েছি, ছোট, মানে ঠেকা কাজ যেভাবে চালানো যায় আর কি। এরপরে হচ্ছে ডাস্টবিনের পলি কিনবো। আর এখানে গিয়ে মনে পড়েছে যে আমাদের ডাস্টবিনের পলির মাপটা আমার মনে নেই। তো অনেকক্ষণ ভাবলাম যে কত সাইজের যেন ছিল, পরে একটা নিয়ে এসেছি। তো বাড়িতে এসে দেখছি যে না, ঠিকঠাকই এনেছি। আর আমি এখানে অন টাইমের কিছু চামচ খুঁজছি, মশলার ডিব্বার মধ্যে রাখবো, কিন্তু না, আমি এখানে অন টাইমের গ্লাস, থালা, বাটি সব কিছুই পেয়েছি, শুধু চামচ বাদে। তো কী আর করার আছে, এখন যাচ্ছি অন্যদিকে। আর এই যে এখানে আছে হচ্ছে জামা কাপড় নাড়ার যে র্যাকগুলো ব্যবহার করে এখানে, সেইগুলো। আর এর সামনেই আছে হচ্ছে যাবতীয় ঘরের জিনিসপত্র, মানে ভিমবার, তারপরে স্প্রে, টয়লেট ক্লিনার, তারপর হচ্ছে রুম ক্লিনার, অনেক কিছুই আর কি এখানে আছে। এরপরে চলে গেছি থালা বাসনের এদিকে। এখানে কিন্তু ননস্টিকের সাজের মতো কিছু একটা পাওয়া যায়। তো ওরা তো আর সাজ পিঠে খায় না, ওরা অন্য কাজে ব্যবহার করে। তো এখানে আসার পর থেকে সাজ পিঠে খাওয়া হয়নি, আর শীত চলে এসেছে, সাজ পিঠে খেতে ইচ্ছে করছে। তো আমরা সাজের মতো এই ননস্টিকের যেগুলো পাওয়া যায় ওটা খুঁজছিলাম, পাচ্ছি না। তো এখানে সুন্দর সুন্দর কয়েকটা বাটি দেখলাম, ছোট ছোট, যার আবার মানে ঢাকনা সহ, দেখে খুবই ভালো লাগছে। তো এরপরে জলের বোতল খুঁজছিলাম, কিন্তু এটা খুবই ছোট সাইজের কিছু জলের বোতল ছিল, যে জন্য আর নিইনি। দেখে মনে হচ্ছে বাচ্চাদের জলের বোতল, কিন্তু এখন তার আমি বাচ্চা নেই, অনেক বড় হয়ে গেছি। তারপরে এই যে এদিকে দেখলাম যে আমরা যে সবজি কাটি যে বোর্ডের উপরে রেখে, সেই বোর্ডগুলো আরও নতুন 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 অনেকগুলোই এসেছে। আর এই যে স্টিলের কিছু চামচ ছিল, এটা হচ্ছে 5টা চামচ ছিল 1.5 ইউরো।
কিন্তু আনিনি। আমার এখন ভয়েস দিতে এসে মনে হচ্ছে যে এটা আনলেও ভালো হতো, আমার অনেক কাজেই লাগতো। আর এই যে এখানেও আমরা ওটাই খুঁজছি, যদি ওই ননস্টিকের সাজের মতো ওগুলো পাওয়া যায় তবে খুবই ভালো হবে, আমরাও সাজ পিঠে বানিয়ে খাবো। তো ওটা অনলাইনে পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের একটা সমস্যার কারণে আমরা অর্ডার করতে পারছি না, যে কারণে আমরা ভেবেছিলাম যে এখানে এসে যদি পাই তবে একবারেই কিনে নিয়ে যাব, অনলাইনে আর কিনবো না। আর যেহেতু অনলাইনে এখানে এসে কিছুই কেনা হয়নি, যে কারণে সাহসটাও পাচ্ছি না। এরপরে হচ্ছে এইদিকে ছিল এই যে একটা ইস্ত্রি, দেখুন এটার দাম কেমন, 19.95 ইউরো। আর এখানে অনেক ক্লিপ ছিল জামা কাপড় নাড়ার জন্য, 0.62 ইউরো দাম। আর এখানে ছিল অনেক ধরনের লাগেজ। তো আমরা যখন এই আউট প্যারিস থেকে প্যারিসে চলে যাব তখন আমাদের বড় একটা লাগেজ কেনা লাগবে, কারণ আমাদের কাছে ছোট ছোট দুটো আছে, আমরা দেশ থেকে আসার সময় যে দুটো নিয়ে এসেছি। তো এখানে দেখলাম বড় লাগেজগুলো মানে প্রায় 50 ইউরোর থেকে 5 পয়সা কম। তো যাই হোক, এই যে সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু খেলনা, এগুলো দেখলেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমি সুপার শপে গেলে খেলনা, থালা বাসন, রান্নাঘরের জিনিসপত্রের দিকেই তাকিয়ে থাকি। তো এদিকে চলে এসেছি, কর্তামশাই স্যান্ডেল কিনবে, তো একজোড়ে কিনেও নিয়েছে। এরপরে আমি কিন্তু এখনও খুঁজছি আমার চামচ, কিন্তু পাচ্ছি না। আর আমার কর্তামশাই চলে এসেছে তার ফেস ওয়াশ কিনতে, তো এটা শেষ হয়ে গেছে। আর একটা জিনিস হচ্ছে কি জানেন, আমার কর্তামশাই মাসে যদি দুইবারও এখানে আসে তার একটা পারফিউম না কিনলে কিন্তু হয় না, কারণ এটার প্রতি ও সব সময় দুর্বল, ওর পারফিউম দেখলেই কিনতে ইচ্ছে করে। তো এখানে আসার পরে আজকে নতুন একটা পারফিউম দেখলাম, এই যে গাড়ির চাকার মতো দেখতেই পাচ্ছেন। তো আমি বললাম যে এটা একটু দেখো, বলছে এটার তো স্যাম্পল বাইরে নেই। আমি বললাম এই তো আছে। এরপরে হচ্ছে এই যে নিল। এখন দেখুন ও কিন্তু মানে এটা আমি দেখিয়েছি, এতে ও অনেকই খুশি, কারণ এরকম গন্ধের একটা নাকি পারফিউমও অনেক বছর আগে ব্যবহার করেছে। আর এরপরও চেক করছিল আর বলছিল এটা হচ্ছে পাকা বেলের গন্ধ। সত্যি এটা না একদম পাকা বেলের যেমন গন্ধ হয়, একদম গাছ পাকা বেল, সেরকম গন্ধ। আমি বলছিলাম দেখো তুমি কোনটা কোনটা নেবে, আমি অন্য দিক থেকে ঘুরে আসি। অবশ্য ও এইটাই নিয়েছে। আমি চলে গিয়েছিলাম আবার খাতা খুঁজতে। তো এখানে এসে দেখছি যে এগুলো ওই খাতা না, এগুলো হচ্ছে ছবি আঁকার জন্য। আর এই যে বিভিন্ন ধরনের রং আছে। তো কি আর করার আছে, আমি যে ধরনের খাতা খুঁজছি সেগুলো আর পাচ্ছি না। এরপর হচ্ছে অন টাইমের চামচ খুঁজতে চলে গেলাম। আর আমার কর্তামশাই তো পারফিউমই দেখছে। আর এদিকে এসে আমি দেখতে পেয়েছি অন্য আরও অনেক কিছু।
সেটা আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে এগুলোর মধ্যে কিন্তু মোমবাতি রেখে ঘর সাজানো যায়, অনেক ডিজাইন আছে। এরপরে দেখতে পেলাম এখানে আয়না। এই আয়নার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আমার না চোখ ফেরাতে মন চাচ্ছিল না। এরপর দেখতে পারলাম নারকেলের যে মানে খোলসটা থাকে ওটার মধ্যে কিছু একটা রেখেছে পাখির খাবার। আর নিচে যেগুলো আছে না এগুলো হচ্ছে পোকা, এগুলো হচ্ছে পাখির খাবার। আমার দেখে গা গিটগিট করছিল যে এই পোকাগুলোকে এইভাবে এনে বিক্রি করছে। এরপর এর পাশে ছিল মানে সুন্দর সুন্দর ডিজাইনের কিছু আয়না, আর এগুলোর দামও কিন্তু খুবই কম ছিল। তো কম বললে ভুল হবে, এগুলো প্রায় বাংলাদেশের টাকায় 1300-1400 টাকার মতোই পড়ে যায়। তো এই আয়নাগুলো আমার খুবই ভালো লাগছিল, দেখে যাচ্ছি। আর এই যে ছোট ছোট, আমার মনে হচ্ছে কি এটা হচ্ছে ড্রেসিং টেবিল বানানো আর কি, ছোট ডিজাইনের খেলার মতো। আর বিভিন্ন ধরনের ছিল ঘড়ি, এগুলো ওরকমই দাম 1300, 1400, 1500 এরকম করে দাম আছে। আর আয়নাগুলো আমি বেশি দেখছিলাম কারণ আমার বড় একটা আয়না খুব তাড়াতাড়ি কিনতে হবে, কিন্তু এখানে বসে আর কিনবো না, কিনবো হচ্ছে যখন প্যারিস চলে যাব তখন। আর এই আউট প্যারিসে থাকতে থাকতে মানে এখানে আপন কেউই নেই, সবাই পরের মতো মনে হয়, বিদেশি সবাই। তো প্যারিসে অনেক আত্মীয় আছে। আর এর মধ্যে একটু আয়নায় নিজেরও মুখটা দেখে নিলাম। আর এর মধ্যে পরে আমার কর্তামশাই ফোন দিয়েছে, একটু এদিকে আসো। তো গিয়ে দেখছি ও হচ্ছে আমার জন্য ছাতা দেখছে, কারণ আমাদের দুজনের একটা ছাতা আছে। আর এখন আমার প্রায় প্রতিদিনই বাইরে বের হতে হয়, আর আমি যদি ওই ছাতাটা নিয়ে চলে যাই আমার কর্তামশাই সমস্যায় পড়ে যাবে, যে কারণে আমাকে বলেছে এরকম একটা ছাতা কিনে দেবে। তারপরে ও লাল একটা ছাতা আমাকে কিনে দিয়েছে। আর এখন চলে যাচ্ছি বাড়িতে। আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।